ওষুধ দিয়ে কোনো diabetes ভালো হবে না। আমরা আপনাকে পরামর্শ দিই যে এই পরামর্শ মানলে রোগের মূল কারণ দূর হইয়া যাবে। তো বর্তমানে এমনভাবে আপনাদেরকে রাখা হয়েছে যে আপনি মরবেনও না, কোনোদিন ভালো হইয়া সুস্থ হইয়াও যাবেন না। আল্লাহ যেটা আপনার জন্য হালাল করছে এটা হারাম করার কোনো রাইট আমার জাহাঙ্গীর কবিরের তো নাই, কারোই নেই। ফাইবার সব ফেলে দিয়েছে, তো ওই ভাত যে খাবে সে তো রুগী হবেই। আমাদের এখানে কোনো ট্যাবলেট, ক্যাপসুল, ইনজেকশন, স্যালাইন বা অপারেশন এগুলো দিয়ে কারো চিকিৎসা করা হয় না। তো সবাই যারা সুস্থ থাকতে চায় ভিটামিন ডি 90-100 থাকতে হবে। আর বাত ব্যথা না থাকলেও থাকতে হবে, থাকলেও থাকতে হবে, diabetes না থাকলেও থাকতে হবে, থাকলেও থাকতে হবে। ক্লিয়ার? ভিটামিন ডি থাকতে হবে 90-100। এই হলো আমাদের কথা। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। মূলত আমরা কি করি সেটা একটু আমরা পরিষ্কার করে আপনাদেরকে বলতে চাই। সেটা হচ্ছে যে আমরা আপনাদেরকে আসলে এখানে আমাদের এখানে কোনো ট্যাবলেট, ক্যাপসুল, ইনজেকশন, স্যালাইন বা অপারেশন এগুলো দিয়ে কারো চিকিৎসা করা হয় না। তো আপনাদের যাদের বাতের ব্যথা আছে, তো বাতের ব্যথার যে মূল কারণগুলা সেটা কিন্তু ওষুধ দিয়ে আবার সমাধান হয় না। যেমন আপনারা এতদিন যে ডাক্তার দেখাচ্ছেন, তো বাত ব্যথা ভালো হয়ে গেছে, একদম চিরতরে বিলীন হয়ে গেছে। তারপর গ্যাস্ট্রিক চিরতরে ভালো হয়ে গেছে, কিডনি চিরতরে ভালো হয়ে গেছে, তারপরে diabetes চিরতরে ভালো হয়ে গেছে, প্রেশার চিরতরে ভালো হয়ে গেছে, আর ঘুমের সমস্যা ওষুধ খেয়ে চিরতরে ভালো হয়েছে। তাই আপনারা যেই ওষুধ দিয়ে রোগ ভালো হয়ে যায় না, মানে সেই ওষুধ হচ্ছে রোগের মূল কারণ দূর করে না, এটা কি আপনারা বুঝতে পেরেছেন? এইটাই হচ্ছে আসল কথা। তা এখন আমরা যদি ওই ওষুধ দিয়ে চিকিৎসা করি তাহলে একই কথা, তাহলে তো আর অন্যদের সাথে কোনো পার্থক্য নেই। তাহলে আমাদেরকে আল্লাহ বলেছেন হালাল এবং তৈয়ব। এই তৈয়ব মানে হলো রিয়েল ফুড, মানে প্রকৃত, মানে যেটা বিকৃত নয়, বুঝলেন? পবিত্র, প্রকৃত এবং তাজা, মানে আদি রূপে যেইভাবে ছিল ওই রকম, মানে যেভাবে আল্লাহ দিয়েছেন। মানুষ বিকৃত করলে সেটা আর তৈয়ব থাকে না। তো আমাদেরকে শুধু হালাল খেতে বলেনি, তৈয়বও খেতে বলেছেন, এটা মনে রাখতে হবে। এরপর আসেন রুটির সমস্যা হলো কি, এখানে গ্লুকোজ তো আছে, সাথে গ্লুটেন আছে। হ্যাঁ, তো এখন কি হলো ঘটনা, জেনেটিক্যালি মডিফাইড গম, কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড দিয়ে উৎপাদিত, ওর ভিতরে থাকে গ্লুটেন, গ্লু, আটা মানে আঠা, যেটা দিয়ে খামি হয়, আর তো গ্লুকোজ আছে। তার মানে diabetes রোগী, তার তো চিনি বেশি। কার কার diabetes আছে? চিনি বেশি। তো এখন আপনি যদি রুটি খান, আপনি যদি ভাত খান, দুধ খান, চা খান, এখন আসেন ফল, যেই ফল আমরা খাই মেজরিটি ফল বিদেশি ফল, যেটা অনেক, যেমন আপেল, হ্যাঁ পচে না 2 মাস রেখে দিলে, মালটা পচে না, তারপর হ্যাঁ মালটা এমনিতে ধরেন একটু দেরিতে পচে, তারপরও মানে ধরেন আঙ্গুর যেটা দ্রুত পচে যাওয়ার কথা কিন্তু পচে না। তো কেন পচে না এটা আমরা এখন সবাই জানি, তাই না? এখন আর দেশি যেটা আছে ধরেন আম, আমটা আপনি খাওয়ার আগে 5 ধাপে কেমিক্যাল, আপনি যদি গাছ থেকে পেড়ে খান তার আগে 5 ধাপে কেমিক্যাল দেওয়া আছে, 5 লেয়ার্স বুঝলেন তো? এটা আমি একদম আম বাগানে গিয়ে খোঁজ নিয়ে দেখেছি। আমি কিন্তু অযথা কথা বলি না, হ্যাঁ, একদম সব জেনে বুঝে বলি, কারণ এই কথাগুলো দেশে বিদেশে সবাই শুনবে। আর তাছাড়া একটা জিনিস, আপনারা যারা নতুন এসেছেন, কে কে নতুন এসেছেন আপনারা যারা নতুন এসেছেন তারা একটা জিনিস বিশ্বাস করেন, সেটা হলো আমাদের পরামর্শ মানলে আপনি ভালো সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ, বুঝতে পেরেছেন? কিন্তু এতদিন আপনি যে চিকিৎসা করেছেন এটাতে যে সুস্থ হবেন না, এটা তো আপনারা এখন মোটামুটি নিশ্চিত হয়েছেন নাকি? নাকি কোনো এখনো আপনার মনের ভিতরে কোনো আছে যে না আপনার diabetes একদিন ভালো হয়ে যেতে পারে, মানে এইভাবে ওষুধ খেয়ে, মানে এরকম কি মনের মধ্যে আছে নাকি? হ্যাঁ আছে কারো? মানে আপনারা এত বছর ধরে চিকিৎসা করছেন, তো এই অভিজ্ঞতা নিশ্চয়ই হয়েছে যে আপনি যে এই চিকিৎসা ভালো হবেন না, এটা নিশ্চয়ই আপনারা, এটা কি নিশ্চিত নাকি? হ্যাঁ, এটা তার মানে এখন আমরা এই আজকেও একজন জিজ্ঞেস করলো যে মানে আমাকে একজন বললো কি যে ওই যে কফি আনামা ডাক্তাররা নিষেধ করে। আমি বললাম যে ডাক্তাররা তো ভালো হওয়ার যা আছে সবই নিষেধ করে। তো বলে যে এটা করলে ক্ষতি। আমি কই হ্যাঁ এটা তো ক্ষতি, মারাত্মক ক্ষতি, তবে ওষুধ মারাত্মক পবিত্র উপকার, খান খালি জন্মের খাওয়া, বছর বছর খালি খাইতে থাকেন, বুঝতে পারছেন না কথা? মানে ওইটা খুব পবিত্র, মানে একদম পবিত্র। আর আরও পবিত্র হলো কাটা, মানে ফাড়া, বুক ফাড়া অপারেশন, এটা হলো আরও পবিত্র। হ্যাঁ, আমরা আপনাকে পরামর্শ দিই যে এই পরামর্শ মানলে রোগের মূল কারণ দূর হইয়া যাবে, ঠিক আছে, বুঝতে পারছেন তো? ডায়াবেটিসের মূল কারণ কি সেটা জানতে হবে না? তা আমরা এখন বললাম যে ডায়াবেটিসের মূল কারণ হলো কোষে ওভারলোড। কি? কোষে ওভারলোড। তাহলে এইটা হলো এই ধরনের একটা কোষ, কোষে যতটুকু জায়গা খালি থাকার দরকার তার চেয়ে বেশি যদি চর্বি জমে এটা ওভারলোড হয়, তখন চিনি আবার কোষে যে ঢুকবে সেই অবস্থা থাকে না, ঠিক আছে? তাহলে রক্তের চিনি বেড়ে যায়, এর নাম হলো diabetes. তা এখন এটার চিকিৎসা কি? কোষ খালি করতে হবে। তা এখন আপনি বলবেন আমি তো আপনার ডায়াবেটিসের চিকিৎসা করছি, তা আমি বললাম ঠিক আছে ডায়াবেটিসের ডাক্তার দেখান, ওখানে যান। আর যদি বলেন যে না আমি মূল রোগ ভালো করতে চাই, কেন diabetes হলো সেটা আমি ভালো করতে চাই, তাহলে আপনাকে খাওয়া কি খেতে হবে, তারপরে ঘুমাইতে হবে কেমনে, ব্যায়াম কেমনে করতে হবে, হ্যাঁ, তারপর হচ্ছে রোদে যেতে হবে, ঘাসে হাঁটতে হবে, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু আছে যেগুলো মানতে হবে। তো সবাই যারা সুস্থ থাকতে চায় ভিটামিন ডি 90-100 থাকতে হবে। আর বাত ব্যথা না থাকলেও থাকতে হবে, থাকলেও থাকতে হবে, diabetes না থাকলেও থাকতে হবে, থাকলেও থাকতে হবে। ক্লিয়ার? ভিটামিন ডি থাকতে হবে 90-100, এই হলো আমাদের কথা। এখন যদি দেখা গেল আপনার ভিটামিন ডি 90-100 আছে, তাহলে ভালো, আপনার হোমায়ার থাকতে হবে 1। এখন আপনার যদি হোমায়ার বেশি থাকে এটা কমাইয়া 1-এ আনতে হবে। এটা আপনার মানে যে রুগী হোক, আমাদের কথা হলো হোমায়ার আপনি 1-এ আনে রাখতে হবে। তারপরে টিজিএইচডিএল এটা 2-এর নিচে রাখতে হবে, সিআরপি 3-এর নিচে রাখতে হবে, ইনসুলিন 4-5-এর মধ্যে রাখতে হবে, সুগার 5-6-এর মধ্যে রাখতে হবে। এইটা যে পারবে সে হলো দেখবে যে তার কোনো রোগই নেই।
বুঝতে পারছেন? তার কোনো রোগই নাই। তো রোগ না থাকলে তখন আর কোনো ডাক্তার দেখাইতে হবে না। হ্যাঁ, শেষ। এটা হলো আমাদের চিকিৎসা। তো এতদিন যা শুনছেন এই ভালো হয়েছে, অমুক ভালো হয়েছে, তমুক, এটার কারণ হলো তারা এই জিনিসটা ঠিক করছে। এটা ঠিক করতে হলে কি করতে হবে? ওই যে হালাল তৈয়ব খাবার এক ভাগ খেতে হবে, ওই যে রোজা রাখতে হবে, ওই যে ব্যায়াম করতে হবে, ওই যে রোদে যেতে হবে, ওই যে ঘাসে হাঁটতে হবে, ওই যে আর্লি ঘুমাইতে হবে, যে ভোরে উঠতে হবে, যে শ্বাসের ব্যায়াম করতে হবে, যে কফি আনামা করতে হবে, এগুলো যে করতে পারবে সে ভালো থাকবে, আর যে করতে পারবে না সে রুগী থাকবে, ওষুধ খাবে সারা জীবন। এই তো কথা, শেষ, সিম্পল। যাদের diabetes হয়েছে তাহলে ডায়াবেটিসের মূল কারণ হচ্ছে কি, যে সে অনিয়ন্ত্রিত জীবনযাপন করে, খাওয়া দাওয়া, যেই খাবার তার খাওয়া উচিত না, যেই ভাত খাওয়া উচিত না, যেই রুটি খাওয়া উচিত না, যেই ফল খাওয়া উচিত না, যেই দুধ খাওয়া উচিত না, যেই চিনি খাওয়া উচিত না, সেগুলা খায়। পাশাপাশি আরও অনেক process, ultra process food, burger, sandwich, pizza, যারা এগুলো খায় না তারা ওই যে মোল্লাখানা খায়, বুঝতে পারছেন, গ্রামে কমিউনিটি সেন্টারে দাওয়াত খায়, এর বিয়ে খায়, ওর এ খায়, এখানে অনেক আয়োজন করে খায়, ঠিক আছে? তো তার মানে খাওয়া একটা। আর হলো যেই খাবার খাচ্ছে সেটাকে ব্যবহার বা বার্ন করে না, আবার এক খাবার হজম হওয়ার আগে আর এক খাবার খায়, আর হলো রাত জায়গায় টেনশন করে, আর হলো রোদে যায় না, ঘাসে হাঁটে না, মানে সবসময় টেনশিত। এ কটা গুণ যার আছে তার diabetes হবে, এ কটা গুণ যার আছে তার প্রেশার হবে, এ কটা গুণ যার আছে তার গ্যাস্ট্রিক হবে, এ কটা গুণ যার আছে তার বাতের ব্যথা হবে। এখন ওই যে তোমার কি আম্মা নাকি, তো তোমার আম্মার কি এই গুণ আছে যে টেনশন করে কিনা, রাত জাগে কিনা, অথবা রোদে যায় কিনা, ভিটামিন ডি কত, বা সয়াবিন তেল খায় কিনা, বা ভাত খায় কিনা, বা রুটি খায় কিনা, বা ফল খায় কিনা, বুঝতে পারছেন? তো কিছু একটা তো আছে যে না, একটা লোক ছোটোবেলা থেকে হালাল তৈয়ব খায় এবং সে রেগুলার ব্যায়াম করে, রেগুলার আর্লি ঘুমায়, রেগুলার ভোরে ওঠে, রেগুলার রোদ্রে যায়, রেগুলার ঘাসে হাঁটে, সব মানে তবুও রুগী, এরকম সব মানার পরও রুগী হয়েছে, জানেই না, জানেই না, বুঝেন নাই, জানেই না। মনে রাখবেন কারোই অকারণে রোগ হইতে পারে না, বুঝতে পারছেন? ধরেন আপনার যদি রোগ হইতো ম্যালেরিয়া, বুঝতাম মশায় কামড়াইছে, রোগ যদি টাইফয়েড হইতো, হ্যাঁ বললাম একটা জীবাণুর আক্রমণে হয়েছে, বুঝতে পারছেন? তো ওগুলা রোগী কি আজকে এখানে আসছে কেউ? কেন আসে নাই? কারণ এগুলোর চিকিৎসা আছে, ওষুধ খেলে ভালো হয়ে যাবে। আপনার টাইফয়েড ওষুধ খেলে ভালো হয়ে যাবে, ম্যালেরিয়া ওষুধ খেলে ভালো হয়ে যাবে, টিউবারকুলোসিস ভালো হয়ে যাবে, নিউমোনিয়া ভালো হয়ে যাবে। এইগুলো কোনোদিন কোনো ডাক্তার বলবে না সারা জীবন ওষুধ খাও। তো এখানে আসবে কারা? যেইগুলো ওষুধে ভালো হয় না, গ্যাসের ওষুধ, টেনশনের ওষুধ, দুর্বল হয়ে গেছে, মাজা গেছে, গিরা গেছে, বাতের ব্যথা, বুঝতে পারছেন, ঘুম হয় না, টেনশন, দুশ্চিন্তা, বুক ধরফড়ানি, কলজা কাঁপানি, diabetes, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, লিভারের সমস্যা, কিডনির সমস্যা, দেখেন খেয়াল করে এগুলাই আসবে এখানে। মানে যেগুলোর ওষুধ বলেন চলবে, বলেন ওষুধ, হ্যাঁ এটা শিখতে হবে এখানে, বলেন ওষুধ চলবে, রুগী চলবে না, এক সময় যে রুগী অচল হইয়া যাবে।
রোগী অচল হয়ে যাবে, মরবে না, মরলে তো শেষ, মরবে না, অচল হইয়া বাইচে থাকবে, বুঝতে পারছেন? কারণ মরে গেলে তো কাস্টমার একটা কমে গেল। তো বর্তমানে এমনভাবে আপনাদেরকে রাখা হয়েছে যে আপনি মরবেনও না, কোনোদিন ভালো হইয়া সুস্থ হইয়াও যাবেন না, এ মাঝামাঝি আপনারা ঘুরবেন। এবার কি বুঝতে পারছেন? নলেজ অর্জন করার জন্য এই যে আলোচনা করতেছি এগুলো শুনতে হবে, তাছাড়া হবে না, ঠিক আছে? তো এখন আসেন, হোমা আইআর কত থাকলে ভালো? 1। এখন হোমায়ের বাড়ি কিভাবে? জাস্ট যদি কোষে ওভারলোড হয়, অর্থাৎ আমি খাই, বারবার খাই, কিন্তু কাম করি না বা ব্যায়াম করি না বা কায়িক শ্রম করি না, সেটাকে বার্ন করি না, এটা হোমায়ের বাড়ার জন্য এতটুকুই যথেষ্ট। এর পাশাপাশি যদি আরও তিনটা গুণ থাকে যে আমি রাতও জাগি, টেনশনও করি, আর আমি প্রকৃতির মাঝে যাই না, রোদেও যাই না, ঘাসেও হাঁটি না, তাহলে এটা সোনায় সোহাগা, মানে সে তাড়াতাড়ি তার হোমায়ার বাড়তে থাকবে। এখন এটা কোনো ওষুধ দিয়ে কমে না। তাহলে হোমায়ার কি? এটা হলো diabetes হওয়ার আগে আমাদের আগে ওভারলোড হয়। তাহলে ধরেন diabetes হওয়ার 10-12 বছর আগে হোমায়ার বাড়তে থাকে, এর 10-12 বছর পর আপনার সুগার বাড়তে থাকে। তার মানে একটা রোগী diabetes হওয়ার 10-12 বছর আগে তার diabetes হচ্ছে কিনা বোঝা এবং সেখান থেকে রিভার্স করে কোষ খালি করে ওর আর জীবনে কোনোদিন diabetes হবে না, মানে রোগ হওয়ার আগেই ফিনিশ। নাকি বুঝতে পারছেন? আমরা কি করতেছি, আমরা রোগ হওয়ার পরে রোগ পুষতেছি। কিরকম? কোষে ওভারলোড, এই রোগীরা 6 বেলা চিনি খেতে দেয়, 6 বেলা চিনি খেয়ে ওষুধ দেয়, ইনসুলিন দেয়, তো 6 বেলা চিনি খায় আর ওষুধ ইনসুলিন দেয় আর চিনি মাপে। তো এইভাবে তো রোগী ভালো হবে না, ভালো তো হবে না, কিন্তু রোগী আরো খারাপ হবে। কেন? কারণ কোষের ওভারলোড বাড়তেছে। ধরেন কোষ খালি না করে তাকে 6 বেলা চিনি খাওয়াচ্ছে, দেখেন খেয়াল করে, কোষ তো খালি হচ্ছে না, 6 বেলা চিনি খাওয়াচ্ছে আর ইনসুলিন ওষুধ দিয়ে ওই আগে থেকে কোষে ওভারলোড, সেটার মধ্যে আবার চিনি ঢুকাচ্ছে, তাহলে সমস্যা বাড়ছে না কমছে? এই কারণে যারা ডায়াবেটিসের রোগী দীর্ঘদিন চিকিৎসা করাচ্ছে তাদের অনেকেরই এখন কিডনি নষ্ট, লিভার নষ্ট, চোখ নষ্ট, কেউ হাঁটতে পারে না, কারো মাজা নাই, কারো গিরা সমস্যা, বুঝতে পারছেন, কারো নার্ভের সমস্যা, কারো আঙুল কেটে ফেলছে, হ্যাঁ বাতের ব্যথা তো আছে, কারো হার্টে ব্লক হয়ে এখন হার্ট অ্যাটাক, তারপর রিং পরানো বা বুক ফাড়া, কারো ব্রেন স্ট্রোক বা প্যারালাইসিস, হ্যাঁ তো এরকম সব রোগগুলা আসবে। কেন? কারণ সে রোগের মূল চিকিৎসা না করে ওই রক্তের চিনি কমাইছে আর কোষের বারোটা বাজাইছে। তাহলে এইভাবে রক্তের চিনি বাড়া কি কমাইতে যায়, কোষের বারোটা কিভাবে বাজাইছে? যে চিনি খাইছে 6 বেলা আর ওষুধ ইনসুলিন দিয়ে ওই চিনি কোষে ঢুকাইছে, যেই কোষে আগে থেকে ওভারলোড ছিল, যেই কোষটা খালি করা ছিল আমাদের দরকার, আমি তা না করে আমি 6 বেলা আরও চিনি খাইছি, আমার চিনি বেশি, আরও 6 বেলা চিনি খাইছি, ওই চিনি ওষুধ ইনসুলিন দিয়ে কোষের মধ্যে ঢুকাইয়া হ্যাঁ রোগীর ফার্দার ড্যামেজ যেন হয় সেটার ব্যবস্থা করছি। এবং সবারই তাই, এই জন্য রোগ ভালো তো হবেই না, দিন দিন ওষুধ বাড়বে, মেলে কথা, এবং ওষুধ বাড়বে শুধু তাই না, একসময় ইনসুলিনে চলে যাবেন এবং ইনসুলিনে যাইও রক্ষা হবে না, একসময় অনেক ইনসুলিন দেওয়ার পরও রোগ ভালো হবে। ওষুধ দিয়ে কোনো diabetes ভালো হবে না, ওষুধ দিয়ে প্রেশার ভালো হবে না।
তাহলে আরেকটু ক্লিয়ার করে বলি যে লাইফস্টাইল অর্থাৎ খাবার, বলেন সবাই বলেন, খাবার, রোজা, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তি, প্রকৃতি, রোদ, হ্যাঁ, আর হলো ডিসিপ্লিন, ওভারঅল ডিসিপ্লিন। এই কয়টা জিনিস যার ঠিক থাকবে ওর কোনো এই ধরনের রোগ হবে না। আর যাদের রোগের কারণ হলো এগুলোর কোনো একটা, হয়তো সে ঘুমায় না, হয়তো সে টেনশন করে, হয়তো সে রাত জাগে, হয়তো সে রোদে যায় না, হয়তো সে ঘাসে হাঁটে না, হয়তো সে ব্যায়াম করে না, হয়তো সে উল্টাপাল্টা খায়, বেশি খায়, কোনো ডিসিপ্লিনে, যে কোনো একটা, এই যে কটা কারণ বললাম তার যে কোনো একটা কারণ, বুঝতে পারছেন? ওই রোগ কোনোদিন ওষুধ দিয়ে ভালো হবে না। বোঝা গেল? মানে ধরেন আপনি ঘুমাতে হবে, ধরেন আপনার রোজা রাখতে হবে, ধরেন আপনার ব্যায়াম করতে হবে, ধরেন সুস্থ খাবার খেতে হবে, ধরেন রোদ্রে যেতে হবে, ধরেন ঘাসে হাঁটতে হবে, ধরেন ভোরে উঠতে হবে, ডিসিপ্লিন মেনে চলতে হবে। ক্লিয়ার বোঝা গেল? এবার বুঝতে পারছেন? এই জন্যে আপনারা এইসব রোগে আপনারা ওষুধ খেয়ে আপনি ভালো হচ্ছেন না। এবার বুঝতে পারছেন? তাহলে আমাদের রুগীরা ভালো হচ্ছে কেন? তারা নিয়ম মানছে। আমি আপনাকে বললাম যে আপনার হোমায়ের পাইছি 6, ঠিক আছে, এখন কি আপনি ভাত খাওয়া যাবে আপনার? এই তো, হ্যাঁ, এখন আপনার নিজের রিপোর্ট দেখে আপনি নিজে সিদ্ধান্ত নেবেন যে আপনি ভাত খাবেন কিনা। তা না হলে কবো কি যায়, হ্যাঁ আমার ডাক্তার আমার ভাত বন্ধ করে দিচ্ছে, তা আমারে গালি দেবে। তারপর ওই যে মেয়ে মারে ধরে নিয়ে আসছে, হ্যাঁ মা মেয়েরে কবে হ্যাঁ কোন ডাক্তারের কাছে নিছো, আমার ভাত বন্ধ করে দিছে। আমি আপনার ভাত বন্ধ করে দেওয়ার কে? আল্লাহ যেটা আপনার জন্য হালাল করছে এটা হারাম করার কোনো রাইট আমার জাহাঙ্গীর কবিরের তো নাই, কারোই নেই। তো এই জন্যে আপনি যদি আপনার হোমায়ের বেশি থাকে আপনি ভাত কিছুদিন অফ রাখবেন, পরে খাবেন, কিন্তু সেটা কি ভাত সেটাও জানতে হবে। ওই সাদা ভাত যেটা খেয়ে ওই যে পুরুষত্বহীন বা প্রজনন ক্ষমতাহীন ধান, কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দিয়ে উৎপাদিত, হ্যাঁ, এবং সেটা ওই যে ফাইবার সব ফেলে দিয়েছে, তো ওই ভাত যে খাবে সে তো রুগী হবেই। কম কম খেয়ে ওজন কমাইয়া, হ্যাঁ, কঙ্কাল হইয়া সে সুস্থ হইয়া যাবে। আপনি সুস্থ না, আপনি একটা কঙ্কাল হইছেন, হ্যাঁ, একটা দুর্বল হইছেন, এটাই হয়েছে। আমাদের নিয়ম ওইটা না, আমাদের নিয়ম হলো যেই খাবার খাবেন আবার যেটা খেতে বলবো ওটা ভালো করে খাবে, তারপর ব্যায়াম করবে, শক্তি চর্চা করবে, ঘুমাবে, ভিটামিন ডি 90-100 থাকবে, বুঝছেন? একবার আস্তে আস্তে তার শক্তি বাড়তে হবে, এনার্জি বাড়তে হবে, সে আরও শক্তিশালী হইতে হবে। যে দুর্বল হয়, হ্যাঁ আমার ফলোয়ার না, আমি কি দুর্বল? বা আমাদের যারা ফলো করে ওরা কি দুর্বল? এরা দৌড়ে বেশিরভাগ ফার্স্ট হয়, এরা জিমে যায় সবচেয়ে বেশি ওজন উঠাইতে পারে। যে সিলেট থেকে একটা সিলেট, ও জিমে সবচেয়ে বেশি ওজন উঠে, ওর জিমে ওর চেয়ে বেশি কেউ উঠাইতে পারে না। যাক, আমাদের দরকার নেই কম্পিটিশনের, বাট এমনিতেই হয়। তাহলে এখানে আপনি আমাকে ফলো করে দুর্বল হন এই কথা বলতে তো লজ্জা লাগা উচিত। তার মানে বুঝতে হবে আপনি তো আমার ফলোয়ারই না, কিন্তু আপনি কিছু কিছু জিনিস মানছেন, যেমন আর্লি খাওয়া শেষ করছেন, আর্লি ঘুমাইছেন, হ্যাঁ, হাঁটছেন, ভাত কমায় খাইছেন, ঠিক আছে, এটা ভালো, কিন্তু এইভাবে তো রুগী সুস্থ হবে না।
সুস্থ হতে তো আরো অনেক কিছু করতে হবে, তাই না? তাই যে আসছেন আজকে, যাই না করবেন, কিন্তু আমার দুঃখ লাগে যে আপনারা পূর্ণাঙ্গভাবে জানতে এত কষ্ট হইতেছে কেন? এটা তো প্রতিদিন আলোচনাটা এই কারণে করতেছে যে শ্বাসের ব্যায়াম লাগবে, 6টা শ্বাসের ব্যায়াম, কয়টা? 6টা করেছেন? তারপর হচ্ছে যে ওই যে কফি এনামা করেছেন? তাহলে এখন আসেন আপনার কিভাবে ওষুধ মুক্ত হবেন। তো প্রথম হচ্ছে আপনার হোমায়ার যদি বেশি থাকে এটাকে একে আনতে হবে। তাহলে কিভাবে আনতে হবে? যাদের হোমায়ার বেশি তারা প্রথমে আগে ভাত, রুটি, ফল, দুধ স্টপ করতে হবে, বন্ধ। সয়াবিন তেল প্রসেস, আলট্রা প্রসেস স্টপ করতে হবে। করে সে সবজি, ডিম, সবজি মাছ, সবজি মাংস ভালো করে খাবে এবং তেল, ঘি যেগুলো বলেছি হ্যাঁ সেগুলো খাবে। তারপর হচ্ছে যে এই যে কাকা মাকা ওয়ানপ্রো মাচা আছে, বুলেট কফি, অনেক কিছু আছে, এটা আমরা আপনাদেরকে এভাবে, সবাই তো আর সব কিছু পারবে না, যে যতটুকু সামর্থ্য কুলায় ওভাবে। তারপর কি সে রোজা রাখবে, মূলত সুস্থ হবে কি রোজা রাখবে, ব্যায়াম করবে, ভালো ঘুমাবে, শ্বাসের ব্যায়াম করবে, কফি এনামা করবে, ডিটক্সিফাই করবে বডিটাকে, বুঝতে পারছেন? রোদে যাবে, গ্রাউন্ডিং করবে, আর্থিং করবে, ঘাসে হাঁটবে, একটা সুন্দর ডিসিপ্লিন লাইফ লিড করবে। পুরুষরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়বে, মহিলারা আউয়াল ওয়াক্তে নামাজ পড়বে এবং তাহাজ্জুদ দুইটা পড়তে হবে। যে আমি নিজে না করে কেউ বলি না, আমি আজকে নিজেও উঠে পড়েছি তাহাজ্জুদ। হ্যাঁ, যদি আর্লি ঘুমাতে যান এমনি আল্লাহ ডেকে দিবে। আল্লাহ আমাকে ডেকে দিছে আজকে 3:30-এ আমি নামাজ পড়তে পেরেছি উঠে। তো এই জন্য আপনিও আর্লি ঘুমান, আল্লাহ আপনাকে ডেকে দিবে, সবাইকে ডেকে দিবে আল্লাহ। হ্যাঁ, এটা নিয়ে আমি এক্সপ্লেন করেছি যে কিভাবে আল্লাহ ডাকবেন, ঠিক আছে? যে আমাদের যখন এই মেলাটোনিন থেকে স্টেরয়েড বডিতে ঢুকবে, একটা ধাক্কা লাগবে, আমরা ঘুম ভেঙে যাবে, তখনই বুঝবেন যে তাহাজ্জুদের কল এটা। হ্যাঁ, তাহলে এভাবে আমরা সবাই চেষ্টা করব এই কথাগুলো মানতে। তাহলে হোমায়ের যখন ভালো হবে তখন আপনার ইনফ্লামেশন কমবে, তখন আপনার বাতের ব্যথার জন্য ভালো, হার্টের রোগীর জন্য ভালো, লিভারের জন্য ভালো, কিডনির জন্য ভালো। সোজা কথা হলো হোমায়ের বেশি থাকলে আপনার যে কোনো অর্গান নষ্ট হয়ে যেতে পারে, বোঝা গেল? তার মানে আপনার ওভারলোড আছে, ওভারলোড খরচা। এরপর হচ্ছে টিজি কমাতে হবে, সেম নিয়ম, টিজি একই, এইচডিএল বাড়াতে হবে, সেখানে আমাদের ভালো ফ্যাট খেতে হবে, এই যে নাহলে দুর্বল হয়ে পড়বেন। যারা ফ্যাট খেতে ভয় পায়, কুসুম খেতে ভয় পায়, ঘি খেতে ভয় পায়, আবার আমারে মানে, এরা দুর্বল হয়ে যাবে, পুরুষত্বের পাওয়া থাকবে না, বুঝতে পারছেন? শেষ, ধ্বংস, একদম শেষ হয়ে যাবে। এজন্যে আমি যে বলি, যারা বললাম না যে খায় না আমাদের প্রোডাক্ট কিন্তু আমাদের ফলো করে, ও হলো সবচেয়ে বেশি মরবে আগে। কারণ সে কি করে, সে না খেয়ে থাকে, সে ভাত খায় না, সে রুটি খায় না, সে ফল খায় না, দুধ খায় না, সে এটাও খায় না, ওটাও খায় না, সে সারাদিন না খেয়ে থাকে। এরপর কঙ্কাল একটা হয়ে ঘুরে টুরে বেড়াবে, আর মাথা ঘুরে ঘুরে পড়বে, আর মাথা নামাজ পড়ে দাঁড়াইলে পরে চক্কর দিয়ে চিত হয়ে পড়বে মসজিদের মধ্যে, এবং সবাই জানবে জাহাঙ্গীর করে ফলো করছে, তো মুসল্লিরা বাকিরা আর ভয়ে আর এই দাঁড়ে কাছে আসবে না।
এই বুঝছো? হ্যাঁ, এগুলো বাস্তব উদাহরণ, আমি পাইছি বলে তো বলতেছি। তাহলে এই যে এইচডিএল বাড়াইতে হবে, তাহলে শুধু কমানো না, বাড়ানো আছে এখানে, হ্যাঁ এইচডিএল বাড়াইতে হবে। এরপর হচ্ছে সিআরপি কমাইতে হলে এইবার অনেক আরো কষ্ট, এখানে মানসিক প্রশান্তির বিষয় আছে, বউয়ের সাথে ঝগড়া, স্বামীর সাথে ঝগড়া, পরিবার অশান্তি, তারপর হচ্ছে সামাজিক অশান্তি, হ্যাঁ এগুলো সব কিছু কিন্তু আপনাকে এই প্রদাহ করবে। তাহলে মানসিক প্রশান্তি এটা এত সহজ জিনিস না, এই জন্য আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, এই ব্যাপারে আমাদের পরামর্শ আছে, ঠিক আছে। এরপর হচ্ছে কি যে ইনসুলিন, তাহলে ইনসুলিন যার বেশি তারই কমানোর ব্যাপার আছে, যার বেশি না সে যদি কমাইতে যায় তাহলে আরো দুর্বল হয়ে মাথা ঘুরে পড়বে। এবার বুঝতে পারছেন? অর্থাৎ আপনার যদি ভাত খাওয়ার দরকার হয় খাইতে হবে, আর যদি বন্ধ রাখতে হয় বন্ধ রাখতে হবে। যার ইনসুলিন কম, হ্যাঁ যদি আবার ভাত বন্ধ করে হ্যাঁ মাথা ঘুরে পড়বে। এই জন্যে মাইপে দেখতে হবে কার ইনসুলিন কত। তো এই জন্য যারা দূর থেকে করতেছে তাদের উচিত দূর থেকে বেশি কিছু না করে তাড়াতাড়ি এসে করা। আর সত্য মিথ্যা যাচাইয়ের জন্য সে এক সপ্তাহ করলেই বুঝবে যে আমার কথা সত্য না মিথ্যা। তাকে এই কয়েক মাস ধরে কঙ্কাল হয়ে এখানে আসতে হবে না, তার আগেই আসবে সে। বুঝতে পারছেন? সত্য মিথ্যা বোঝার জন্য একেবারে নিজেকে ধ্বংস করার দরকার নেই, আর্লি আসবে। তো তাহলে সে ইনসুলিন যার বেশি আছে তারই শুধু ভাত রুটি ফল দুধ বন্ধ থাকবে, ঠিক আছে। আর যার ইনসুলিন কম আছে তাকে উল্টো ইনসুলিন মারতে হবে, ঠিক আছে। আর সুগার যার বেশি আছে সে ভাত রুটি ফল দুধ সাময়িক বন্ধ থাকবে। আবার যখন সে কখন সুগার খাবে সেটা আমরাই তাকে আবার গাইড করব যারা আমাদের সাথে আসবে। আর যদি না আসে তাহলে দূর থেকে মানার উপায় হলো সে সুগার মেপে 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 অ্যাডজাস্ট করে নিজের মতো দেখবে যে হ্যাঁ বেশি কমে গেলে বিপদ, বাইরে গেলে বিপদ, হ্যাঁ তাহলে সে কিভাবে মানে আবার বেশি কমলে সমস্যা, স্যারের নিচে নামলে মাথা ঘুরে পড়ে যাবেন, অজ্ঞান হয়ে যাবেন, বুঝতে পারছেন? বেশি বেড়ে গেল সমস্যা। এই মাঝামাঝি থাকতে হবে, এটা আল্লাহর দেওয়া মাঝামাঝি, এই দিন সিরাতুল মুস্তাকিম, বুঝছেন? ডাইনেও না বায়েও না, মাঝামাঝি। তারপর হচ্ছে কি এই ভিটামিন ডি 90-100 রাখতে হবে, তাহলে যাদের কম আছে তাদের বাড়াইতে হবে। তো এই জন্য এগুলো দেখেন, দেখার পরে কে কি করবেন নিজেই বুঝতে পারবেন। তাহলে এখন যদি আপনার ভিটামিন ডি কম থাকে তাহলে কি করতে হবে? রোদ্রে, শুধু রোদে গেলে হবে, কোলেস্ট্রল খেতে হবে। কি কোলেস্ট্রল? Good cholesterol. এখন আপনি যদি তেল ঘি কুসুম ভয় পান তাহলে আপনি ভাই অন্য লাইনে যান, আমার এখানে আসিয়েন না, আমার এখানে আসিয়েন না, দুই নৌকায় পাড়া দিয়েন না। তা আপনারা দুই নৌকায় পাড়া দেন কি? আমার নিয়ম মানেন, ভাত রুটি ফল দুধ বন্ধ করে দেন, ওদিকে তেল ঘিও খাইতে ভয় পান, তো কি করেন? অনেকটা না খেয়ে ঘাস লতা পাতা খেয়ে, হ্যাঁ সিদ্ধ সবজি টবজি খেয়ে আর না খেয়ে খেয়ে শুকায়া সিমসা হইয়া যান, রোগ কমে, কিন্তু আপনি ধ্বংস। রোগ কেন কমে? ওই যে বাড়তিটা তো কমে যাবে, কিন্তু ওই যে সাথে সাথে নিজেও শেষ। তখন এই জন্যে আমাদের পদ্ধতি হলো এনার্জি ঠিক রাখতে হবে, স্ট্রেংথ ঠিক রাখতে হবে, সঠিক খাদ্য ভালো করে খাবো, ভালো ঘুমাবো, ভালো ব্যায়াম করব, এইভাবে আমি শক্তি নিয়ে সুস্থ হব। রুগী হইয়া নেতাইয়া পোতাইয়া কঙ্কাল হইয়া না খাইয়া খাইয়া সিমসা হইয়া, এটা আমাদের পদ্ধতি নয়।
তা এখন যদি এই আপনার হোমায়ের বেশি থাকে তাহলে আপনার খাওয়া একরকম হবে, সেটা তো আলোচনা শেষ, তাই না? যদি ওনার সুগার বেশি থাকে তাহলে তো সে ভাত রুটি ফল দুধ খেতে পারবে না, পারবে না। আর যদি তার সুগার নর্মাল থাকে তাহলে পারবে সে। আর যদি ইনসুলিন বেশি থাকে তাহলে কি ভাত রুটি ফল দুধ খেতে পারবে? পারবে না। আর প্রসেসড, আলট্রা প্রসেসড ফুড তো আমরা কেউ খাবো না। তাহলে আপনাদের বইয়ের ভিতরে দেখেন পৃষ্ঠা নাম্বার কত আছে, কত নাম্বার পৃষ্ঠা? 29 এবং 30। তাহলে এই যে দেখেন এখানে আপনি কি খেতে পারবেন পারবেন না আপনার রিপোর্টের আলোকে এটা মোটামুটি একটা গাইডলাইন দেওয়া আছে, ঠিক আছে? পেয়েছেন আপনারা? তা আমরা তো সব বুঝিয়ে দিলাম। এখন আপনার রিপোর্টের আলোকে আপনি কি খাবেন না খাবেন সেটা হলো আপনার ব্যাপার। আর পরামর্শ বাকিগুলো তো সবার জন্য, যেমন আমাদের ব্যায়াম কার লাগবে? সবার। ঘুম, রোদ, তো এখন এই পরামর্শ বলে আলাদাভাবে কারো দিতে হবে। আর কত উপদেশ দেবো? এবার চলেন মানা শুরু করি নাকি? ইনশাআল্লাহ। তা আল্লাহ সবাইকে কবুল করে। আসসালামু আলাইকুম, সবাই যেন সুস্থ থাকে, আমিন। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।